হারামের উপরে নির্ভরশীল হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে কখন? যখন তোমরা দেখতে পাবে মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হতে শুরু হয়েছে। আজকে সবাই নিয়ত করুন, আমরা আজ থেকে পাঁচটা কথার উপরে আমল করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। ইমানদার কারা, মুমিন কারা, কি কি গুণ আনলে আপনি মুমিন হতে পারবেন, কোন কোন বিশ্বাস আর কি কি গুণ আনলে আপনি আল্লাহর প্রিয় হবেন। সবাই আল্লাহর প্রিয় হবে, জোরে বলুন ইনশাআল্লাহ। চলুন কোরআনকে জিজ্ঞেস করুন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা তাসিন তাসিন মিম ইয়াসিন কাফ হা ইয়া আইন সাদ। কোরআনে যতগুলো এরকম হুরুফ আছে এগুলোর নাম হচ্ছে হুরুফে মুকাত্তাত। এর মানেটা আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কিয়ামতের দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজের বান্দা বান্দির সামনে নিজে বর্ণনা করবেন। তারপরে আয়াতে বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, হে আমার নবী বলো, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। কেউ এতটুকু কোরআনের প্রতি সন্দেহ আনবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। এটা মুমিনদের একটা বড় আখলাক যে তারা যেন কোরআনের প্রতি বিন্দু মাত্র সন্দেহ না নিয়ে আসে। নাম্বার 2, হুদাল্লিল মুত্তাকিন। হে আমার নবী বলে দাও, যারা মুত্তাকি হবে, ইমানদার হবে, তাদের জন্য আমার এই কোরআনের উপদেশে ভরা আছে। কোরআনটা শুধু মুসলমানরা পড়ে না, মুসলিম ভাইরাও পড়ে? তাড়াতাড়ি বলুন। হরেন নরেন গোগেন নয়, তারা তো আছেই আছে। কে কে কোরআন পড়েছে জানেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছেন, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, স্বামী বিবেকানন্দ তারা কোরআন পড়েছেন। আল্লাহর কসম, তাদের কোরআন পড়ার আপনার মসজিদে একজন মূর্খ মুসল্লির কোরআন পড়া আমার আল্লাহর কাছে আসমান আর জমিনের ফারাক আছে। একজন মুমিন ব্যক্তি কোরআন পড়ে, আল্লাহ তুমি যা বলেছো সত্য বলেছো, যেটা দিয়েছো আমাদের জন্য আদর্শ দিয়েছো। আর একজন বেঈমান কোরআন পড়লে সে জানার জন্য পড়ে, মানার জন্য নয়। একজন মুমিন ব্যক্তি যখন কোরআন পড়ে, আল্লাহ যা বলেছে সব আমাদের জন্য আদর্শ। এই মানি না মানি না আমরা? কোরআনে আমাদের জন্য আদর্শ আছে, নবীর আখলাকে আদর্শ আছে, নবীজির হাদিসে আমাদের জীবনযাপন আছে। আমরা নিয়ত করে পড়ি। তাই দুজনের কোরআন পড়ার মধ্যে পার্থক্য আছে। মুমিন হতে গেলে, ইমানদার হতে গেলে তাহলে কি করতে হবে? নাম্বার 1, যে বিশ্বাস আনবেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
না দেখে আমরা কেউ আল্লাহকে দেখেছি? জোরে বলুন না। কিন্তু আল্লাহর উপরে আমাদের দৃঢ় বিশ্বাস। কোরআনে এটাই আছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। না দেখে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। অনেকজন বলে না, আল্লাহকে দেখিনি তাহলে বিশ্বাস করব কি করে? যারা এরকম বলবে, তাকে জিজ্ঞেস করবেন যে আল্লাহর সঙ্গে সাক্ষাতের ইরাদা আছে? যদি বলে হ্যাঁ, বলে ফারাক্কা ব্যারেজ থেকে ঝাঁপ দিবি, কালকেই দেখা হয়ে যাবে, তাই না? কথা বলুন, হবে না হবে না দেখা হয়ে যাবে। কবরে চলে যাবি, তারপরে মার খাবি, বুঝতে পারবি কে আল্লাহ। ওই জন্য আমার বন্ধুগণ, ইমানের প্রথম অংশ হচ্ছে না দেখে বিশ্বাস। আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ দেখেছি? কিন্তু নবীজির জন্য আমাদের জান কুরবান। জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের জান প্রাণ কুরবান রাসূলের জন্য, আল্লাহর জন্য আমাদের জান কুরবান। চলুন নাম্বার 2, ওয়ায়ুকিমুনাস সালাহ। হে নবী বলে দাও তারা যেন পাঞ্জেগানা নামাজ আদায় করে। অথচ আমাদের সমাজে 100টার মধ্যে 80টা বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? 80টা। এই মোবাইলের নামাজি কিন্তু বাবা, মোবাইলের নামাজি জানেন না আপনারা? জানেন না। মোবাইলের নামাজি অনেক। যদি বলেন কেমন করে, এই বাবরি মসজিদ ভেঙেছিল দেখেছিলেন তো? এই মোবাইলে অনেক ছেলে দুঃখ প্রকাশ করছিল, পোস্ট করছে ফেসবুকে, আমাদের বাবরি চলে গেল। দিয়ে আবার দেখছে কাঁদার ছবি দিচ্ছে, মানে ও কাঁদছে, ও কাঁদছে বাবরির জন্যে, আর ওর মসজিদ কাঁদছে ওর জন্য। ও জীবনে মসজিদে নামাজ পড়তে যায়। কতটা দুঃখ লাগে, কতটা বেদনা লাগে। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্যে মোবাইলের নামাজি হবেন না, প্রকৃত নামাজি হবেন। যার নামাজ নেই, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার ইসলাম নেই। যারা আমার যুবক আছেন, মা বোন আছেন, ভাই আছেন, যারা বেনামাজি, তারা কোরআনের একটা মারাত্মক কথা শুনে যান। অনেক মানুষ চায় আমি পরিবর্তন হব, সবাই আমরা পরিবর্তন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজের ফায়দা কি আছে? নামাজের দ্বারা কি আপনার উপকার হতে পারে? এক নম্বর যে মারাত্মক উপকার আমার আল্লাহ নিজে কোরআনে বলেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় যারা নামাজ পড়ে, নামাজ তাদেরকে অশ্লীল কাজ থেকে দূরে সরিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুখে যদি দাড়ি থাকে আর নামাজি হয়, সে একটা পাপ করতে গেলে কি করে? তার নামাজ বাধা দেয়, তার দাড়ি বাধা দেয়, তার আমল তাকে বাধা দেয়। তুমি নামাজি, তুমি এই কাজ কি করে করবে? ওই জন্য মারাত্মক হচ্ছে নামাজ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। আমার বন্ধুগণ, আমার ভাই, আমাদের সমাজে এক শ্রেণীর নামাজি চায়ের দোকানে বেনামাজি যায়। নামাজিরা যদি বলে, ভাই তুই তো সবই করছিস, নামাজ কেন পড়িস না? সে তখন বলে, নামাজ পড়ে করবো, কিন্তু তোমরা নামাজ পড়তে পারো, কিন্তু তোমাদের থেকে ইমানটা আমাদেরই ভালো আছে। এই মাল আছে না? কথা বলে গাদা আছে আমাদের সমাজে। তাদেরকে শুনিয়ে দেন, কোরআনে আছে কিয়ামতের দিনে একটা রাস্তায় জাহান্নামীরা যাবে, একটাই জান্নাতীরা। জান্নাতীরা তাদেরকে দাঁড় করাবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা দাঁড়াও, তোমরা কেন সাকার নামক জাহান্নামে প্রবেশ করছো? তাদের এক নম্বর উত্তর হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লি ছিলাম না, আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে। আমার বন্ধুগণ, হাত তুলে বলুন, নামাজ কেউ কাজা করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না আমার কাজ আছে। আজকে দুঃখটা কোথায় লাগে জানেন? যারা এখানে বাবা বসে আছেন, বাপ, যারা মা বসে আছেন তারা শুনে যান, তোমার বাচ্চা 7 বছর বয়স হলে, আমাদের দেশে একটু গোলমাল চলছে, কি বলুন তো? কোন লোক যদি তার 5 বছর 7 বছরের বাচ্চাকে জুম্মার দিনে মসজিদে নিয়ে গিয়ে পেছনে দাঁড় করায়, অনেক বয়স্ক মুসলিম বলে, এদেরকে কি করতে নিয়ে আসি, আনিস না, এরা হচ্ছে গন্ড মূর্খ নামাজি। যদি বলেন কেন? হাদিস পড়বেন, হাদিস জানবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন, হযরতে হোসেন, হযরতে হাসান দুজন লাতনি, ফাতেমার সন্তান, হযরতে আলীর সন্তান, নবীজির ঘাড়ে চেপে পড়ছেন, পিঠে চেপে পড়ছেন। হযরতে ফাতেমা মারলেন, চাপ্পড় মারলেন। নামাজ শেষ করে নবীজি বললেন, ফাতেমা তুমি অন্যায় কাজ করলে, মেরো না এদেরকে, এরা মাসুম। এইটাই তো নামাজের আসর পড়বে। কেন? কখনো নবীজির ঘাড়ে চাপছেন, কখনো পাশে সিজদা দিচ্ছেন, কখনো নবীজির মতো নিয়ত বানছেন, তার মানেই আসর পড়বে। লকডাউনে যখন ঘরেতে নামাজ হচ্ছিল, তো আমি বাড়িতে নামাজ পড়ছিলাম লকডাউনে। প্রত্যেক দিন ইফতারির পরে আমার আব্বাজি হজ করতে গিয়ে ছোট্ট একটা মুসল্লা আমার বিটিকে এনে দিয়েছে। সে আমার পাশে দাঁড়াতো, দাঁড়িয়ে নিয়ত বানতো, নিয়ত বেঁধে আমি যা করতাম তাই করতো। কখনো আমার জামাটা ধরে টেনে দিত, কখনো খেলা করতো, কখনো সামনে বসে যাচ্ছে। এইটাই তো তার বাচপানা, মাসুমিয়াত। আর তার উপরে নামাজের আসর পড়বে। আজকে কষ্ট লাগে ওই মা বাবার উপরে, যারা সন্তান আছেন শুনে যান, আর সন্তানের ওই সন্তানের।
সব থেকে বড় দুশ্মন যে সন্তান 12 বছর পেরিয়ে গেছে, 14-15 বছর, 18 বছরের সন্তান, 20 বছরের সন্তান ফজরের সময় শুয়ে আছে, মা তাকে উঠাই না, ঘুমের ডিস্টার্ব হবে বলে, বাপ তাকে উঠাই না, ঘুমের ডিস্টার্ব হবে বলে আমার সন্তানের। এদের থেকে বড় দুশ্মন বাপ মার পৃথিবীতে কেউ নেই। একবেলা যদি খেতে না দেয় দুশ্মন নয়, তোমার মহাব্বতের মা খেতে দেয়নি, বাপ দেয়নি, কিন্তু আল্লাহর কসম বাপ যদি বলে নামাজ পড়ার প্রয়োজন নেই, বড় কষ্ট লাগে। একজন বৌমা আমার কাছে অভিযোগ করলো, হুজুর আমি আমার শ্বশুর বাড়িতে নামাজ পড়ি, আমার স্বামী, আমার পরিবার, শ্বশুর শাশুড়ি তারা বলে যে যদি নামাজ ধর্ম করো তাহলে বাপের বাড়ি চলে যাও, আর যদি বলো সংসার করব আমাদের বাড়িতে থাকো, নামাজ পড়া যাবে না। বলুন নাউজুবিল্লাহ। এটা একটা মুসলিম পরিবারের কথা বলছি। এরকম বহু মা বাপ আছে যারা নামাজ তো পড়েই না, সন্তানকে জীবনে নামাজের জন্য দাওয়াত দেয় না। এটা বড় দুঃখের, এটা বড় কষ্টের, বড় বেদনাদায়ক যে আপনি আপনার সন্তানকে 12 বৎসরের সন্তান আজ থেকে নিয়ত করুন, ফজরের সময় তুলে দিবেন, উজুটা করিয়ে নিজের সাথে করে নিয়ে যাবেন মসজিদে, নামাজটা পড়ো। নামাজের পরে বাড়িতে এলে যদি স্কুলের স্টুডেন্ট হয়, কলেজের স্টুডেন্ট হয়, এই ফজরের পরে একটু পড়তে বসো। আপনারা জানেন আমি যখন গুজরাটে হিফজ করতাম কখন পড়া শোনাতাম? সাবাক, কোরআনের পড়াটা কখন শোনাতাম? রাত 3টায় তুলে দিত আমাদেরকে, 2:30টায় তুলে দিত, পড়া হয়ে যেত, তখনই সবক শুনিয়ে দাও, সবক পাড়া শুনিয়ে দাও সকালে। কেন? ওই সময় বাচ্চাদের ব্রেনটা একদম খালি থাকে মানুষের, যা বলবেন মেমোরিতে ঢুকে যাবে। মাদ্রাসার ছাত্ররা ওই জন্য ফজরের আগে পড়ে। কেন পড়ে? পড়াটা ব্রেনে ঢুকে যাবে। আমরা ফজরের আগে উঠাই, আপনার সন্তানকে উঠান, ফজরের নামাজটা পড়ুক, তাকে অভ্যাস করো। তোমার মেয়েকে উঠিয়ে দাও, তোমার মেয়েকে নামাজ পড়া করাও। আজকে দুঃখ লাগে, আমার মেয়ের ঘুমের ডিস্টার্ব হবে, তাই তাকে উঠানো যাবে না। আমার বন্ধুগণ, এক নম্বর হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাস। দুই নম্বর ওয়া ইউকিমুনাস সালাহ, এবং তারা যেন সালাত আদায় করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ যে রিজক দিয়েছে সেখান থেকে তারা সংসার চালাবে এবং তারা ব্যয় করবে। আল্লাহ আপনাকে যে হালাল মাল দিয়েছে সেখান থেকে আপনি খরচ করুন, ব্যয় করুন। আমি বলে যাচ্ছি, ডাল আলু খাবেন, হালাল যেন হয়। আপনি দু বস্তা আলু নিয়ে কালিয়াচকে বিক্রি করে আসুন, আপনার বাজারে বিক্রি করুন, ফারাক্কায় বেচুন সবজি, আপনি সকালবেলায় যদি মারা যান, আপনার কবর আসান হবে, কবরে হিসেব নিকেশ আসান হবে। আর যদি হারামের উপরে নির্ভরশীল হন, তাহলে জেনে রেখে দিবেন কবর কঠিন হয়ে গেলে কিয়ামতের ময়দানও আপনার জন্য কঠিন হয়ে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাই, সবাই নিয়ত করলেন আজ থেকে কেউ নামাজ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। নিয়ত করলেন আমি যেন হালালের উপরে নির্ভরশীল হয়। লটারি হারাম, মদ পান করা হারাম, নেশাদ্রব্য জিনিস হারাম, সেটা বিক্রি হারাম, এমনকি সুদ হারাম। যারা লোন নিয়ে ফেলেছেন, গ্রুপ লোন, বন্ধন লোন ক্লিয়ার করে দেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসুন, ওই পাপ থেকে বেরিয়ে আসুন। যারা সুদের কারবার করছেন প্রকাশ্যে, শুনে রেখে দেন, আপনি মনে করছেন মৌলবীদের দোয়ায়, মাদ্রাসা মসজিদের দোয়া হয়, তাদের দোয়ার বরকতে আমি জান্নাতে যাব, এই আশাটা তুমি ভুলে যাও। আমার বন্ধুগণ, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, কিয়ামতের দিনে আপনাকেও দাঁড়াতে হবে, আমাদের মতো মৌলবীকেও আল্লাহ দাঁড় করাবেন, কেউ আল্লাহর কাছ থেকে রিহাই পাবে না। যারা মনে করছেন যে আমি মৌলবীর সাথে যাব, অমুকের সাথে যাব, আমার সাথে এই থাকবে, কোরআনে আছে আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, जबकि क़यामत के दिन लोग हमारे सामने आएंगे, अकेले अकेले आएंगे, তারা একা একা আসবে, সঙ্গে তাদের কেউ থাকবে না। আমার ভাই, ওয়ায়ুকিমুনাস সালাহ, তারপরেই আছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং তারা যেন যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে তারা যেন বিশ্বাস রাখে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং এরা যেন পরকালের উপরে যে কিয়ামত হবে, বিচারের দিবস হবে, আল্লাহ বিচার করবে, এটার উপরে যেন তারা দৃঢ় বিশ্বাস নিয়ে আসে। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এই পাঁচটা কথার উপরে আমল করলে, বিশ্বাস করলে তারা হবে কি? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। হে আমার নবী, তারাই একমাত্র কামিয়াব, তারাই একমাত্র হিদায়াতের উপরে। আমার আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বললেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে আমার নবী বলো, যত দাওয়াত দিবে দাও, যত বুঝাবে বুঝাও, যত কোরআন শোনাবে শোনাও। হে আমার নবী, যারা মানার নয়, যারা ঈমান আনার নয়, তারা কখনো ঈমান আনবে না। আমার আল্লাহ উত্তর দিলেন, শোনো কেন আনবে না? এক নম্বর, খাতামাল্লাহু আলা কুলুবিহিম। কুলুব মানে হচ্ছে হৃদয়। এই হৃদয়ে তালা মেরে দিয়েছি, তাদের হৃদয়ে আর প্রবেশ করবে না।
কুলুব মানে হৃদয়। তারা এত পাপ করেছে, এত গুনাহ করেছে, জিদ করে করে গুনাহ করেছে, আমি আল্লাহ তালা মেরে দিয়েছি। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম, তাদের কানে মোহর মেরে দিয়েছি। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, তাদের চোখেতে পর্দা ফেলিয়েছি। ওয়ালাহুম আযাবুন আযীম, তারা লজ্জা শরমের মাথা খেয়েছে, তাদের চোখেতে পর্দা পড়ে গেছে। তাদেরকে বলে দাও, তাদের জন্য পরকালে আমি আল্লাহ কঠোর শাস্তি রেখেছি, কঠিন আযাব রেখেছি। আমার বন্ধুগণ, আপনারা যদি মনে করেন একের পর এক মৌলবি সারা রাত বায়ান করবে, তারপরেও বলে দিই, যাদের দিলে তালা পড়ে গেছে প্রবেশ করবে না। আগে চলুন অপর জায়গায় 8 পারা প্রথম পৃষ্ঠা প্রথম আয়াত, আমার আল্লাহ আরো মারাত্মক আয়াত বর্ণনা করেছেন, মারাত্মক আয়াত নাযিল করেছেন, চোখ দিয়ে আপনার পানি আসবে। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকতারাহুম ইয়াজহালুন। হে আমার নবী বলো, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, মালাইকা মানে হচ্ছে ফেরেশতা। আমি যদি তাদের কাছে ফেরেশতা পাঠাই, ওয়া কাল্লামাহুমুল মাউতা, আর যারা মারা গেছে কবরে চলে গেছে, তারা যদি কবর থেকে উঠে আসে আর যদি বলে তোমরা ভালো কাজ করো, নেক কাজ করো, নেক আমল করো, আমার আল্লাহ বললেন তারপরেও যারা মানার নয় তারা মেনে নিবে না, যারা হিদায়াত পাবার নয় তারা হিদায়াত পাবে না। সবাই হাত তুলে বলুন, আমরা সবাই মুমিন হব ইনশাআল্লাহ।